Hello guys, welcome back to my channel simple লাইফের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ নববর্ষ, পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে এবং বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজ সারাদিন কি কি করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো বন্ধুরা সঙ্গে থাকুন। বন্ধুরা এই যে দেখুন পুজোর থালা, এখন আমি শীতলা মন্দিরের দিকেই যাচ্ছি, তো সেখানে কি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, তো সঙ্গে থাকুন। শাশুড়ি মা এখন শীতলা মন্দিরে যাচ্ছি, আমাদের প্রতিষ্ঠিত শীতলা মন্দির। কত বছর মা এটা হবে?
বহু বছর, বহু বছর।
বহু বছর, মানে উনিও অনুমান করে বলতে পারছে না, পঞ্চাশ ষাট বছর তো হবেই বলো।
বেশ, আমার তো ষাট বছর হয়েছে, সত্তর আশি বছর।
হ্যাঁ, মার বিয়ে হয়েছে ষাট বছর, সত্তর আশি বছরের পুরনো আমাদের শীতলা মন্দির, শীতলা থান। তো সেখানেই যাচ্ছি। তো সেখানে আমরা সবাই তেল সিঁদুর দেবো, তারপর একটা মন্দিরে যাব, কালী মন্দির পাড়ায়। তো সঙ্গে থাকুন। বন্ধুরা এই যে গুড্ডু চলে এসেছে আমাদের সঙ্গে শীতলাতলায়। গুড্ডু, শুভ নববর্ষ। সবাই ওকে খুব আশীর্বাদ করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে, তাই না?
এই থালাগুলি এদিকে আন, সরি, থালাগুলি ওদিকে নে, থালাগুলি ওদিকে নে।
হাই করো, হাই হাই। বন্ধুরা মা, আমি আর গুড্ডু বসে আছি।
এই সামনের বছর কোথায় আছো?
আমার শীতলা মাকে তেল সিঁদুর দেওয়া হয়ে গেছে।
আর এইবার কোনানে আইছো?
এই গুড্ডু, এই যে এই যে এই যে
হ্যাঁ, এইবার কোথায় আইছো?
ওই যে, ওই যে, দেখ দেখ দেখ, ওই।
এই যে। আর আমাদের পাশের বাড়ি এক ঠাম্মা এসছে।
কেন কথা নাই, কথা বলবে না?
ও গুড্ডু ঠাম্মার সঙ্গে কথা বলাতেই ব্যস্ত। শাশুড়িমা চেষ্টা করছে গুড্ডুকে একদম ষষ্ঠাঙ্গে প্রণাম করাতে এই যে শীতলা মন্দিরে। বন্ধুরা আমরা এখন পাড়ার একটা মন্দিরে এসেছি, তো এখানে মা এখন তেল সিঁদুর দিচ্ছে, শিবলিঙ্গ আছে, মা কালী। এটাই আমাদের বাড়ির নিয়ম বলো। হ্যাঁ, মন্দিরে সবাইকে সবাইকে দিয়ে আমরা বাড়ির বড়দের যারা আছে, বড় যা শাশুড়ি মা, সবাইকে এখন সিঁদুর পরাচ্ছি।
হ্যাঁ, না একটু শাখায় ছুঁই। আমি একটু পরে দেবো, আমার মেয়ে পুজো করে নি।
আমাদের মন্দিরে তেল সিঁদুর দেওয়া হয়ে গেছে, এখন বাড়ির সবাইকে আমরা এখন সিঁদুর পরাচ্ছি। এটাই আমাদের বাড়ির নিয়ম। আমাদের যে নিয়মটা রয়েছে শীতল পান্তা ভাত খাওয়ার, এই যে পান্তা ভাত রয়েছে, সঙ্গে গন্ধরাজ লেবু, আর এদিকে ডালের বড়া, আর এই যে পাঁচনের তরকারি। এটা দিয়েই আমাদের এই সকালের নিয়মটা এখন পালন করা হবে। খেতে বসে পড়লাম শীতল পান্তা আর এই যে দেখুন ডালের বড়া, দারুণ লাগে। এটা গরমের জন্য একটা দারুণ রেসিপি, আপনারাও খেতে পারেন অন্য সময়ও, যখন খুব গরম পড়ে এই পান্তা ভাত আর ডালের বড়ার সঙ্গে দারুণ লাগে।
এইমাত্র ঠাকুরের ভোগ রান্না করে আমি ওপরে এলাম, তো দেখি ছেলে কতদূর কি গুছিয়েছে। তো চলুন। বাবা, এ তো রাজকীয় ব্যাপার করেছিস, দেখুন কি করেছে। সব ঠাকুরদের দেখিয়ে দিচ্ছি আমি। এই যে আমার গোপাল, গোপাল এতদিন আমার শাশুড়ি মায়ের কাছে ছিল, ওনার ঠাকুর ঘরে। রাধাকৃষ্ণ, সাই বাবা, খুব সুন্দর সাজিয়েছিস। আর এখানে পয়লা বৈশাখের যে পুজো হবে তার জন্য ঘট পাতা হয়েছে। আর এই যে দেখুন লক্ষ্মীনারায়ণ। বন্ধুরা দেখুন ভোগে কি কি দিয়েছি। বাসন্তী পোলাও, সঙ্গে রয়েছে পাঁচ রকম ভাজা। আর এই যে দেখুন আমাদেরই গাছের গন্ধরাজ লেবু, এটা বারো মাসই হয় এই গাছটা। আর এপাশে রয়েছে পানের খিলি, পায়েস, আমের চাটনি, আলুর দম, এপাশে রয়েছে লুচি সুজি, আর সব রকম ফল রয়েছে।
সব রকম কোথায়, পাঁচ রকমের ফল।
আর এপাশে রয়েছে পাঁচ রকম মিষ্টি আর লাড্ডু। বন্ধুরা প্রায় বিকেল সাড়ে পাঁচটা বেজে গেছে, তো আমি সব কাজকর্ম গুছিয়ে আস্তে আস্তে অনেক বেলাই হয়ে গেল। এই যে এখন দেখুন দুপুরে খাওয়া দাওয়া নিয়ে বসেছি। আর আগেই তো আপনাদের বললাম যে আজকে মাছ মাংস কিছুই আমি করিনি, নববর্ষেই প্রথমবার ঠাকুরের জন্য সব নিরামিষ পদ রান্না করেছি, ঠাকুরের ভোগ করেছি, তো সেগুলো দিয়ে আজকে খাওয়া হচ্ছে। তো এখন আমি বাসন্তী পোলাও, আলুর দম আর লুচি নিয়েছি। আর এখন সন্ধ্যে সাড়ে সাতটা বাজে, আর তো আমরা একদম রেডি। তো বিশেষ কিছু জায়গায় যেতে হবে, তো কোথায় যাচ্ছি তো বন্ধুরা সঙ্গে থাকুন। চলুন। বলছিলাম যে একটা বিশেষ জায়গায় যাব একটা বিশেষ জিনিস দেওয়ার জন্য, তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই একটা ঘন্টা আর এই একটা ঘন্টা। আমাদের এখানে দুটো মন্দির আছে, তো সেই হরিচাঁদ মন্দির আর গুরুচাঁদ মন্দির, তো সেই মন্দিরেই আমরা দুটো এই ঘন্টা দুটো দেবো। আজকে পয়লা বৈশাখ একটা শুভ দিন, তো চলুন।
বন্ধুরা আমরা চলে গেলাম হরিচাঁদ গুরুচাঁদ মন্দিরে। মন্দিরের জন্য যে ঘন্টাটা এনেছিলাম তো সেটা দিলাম, তারা মন্দিরে লাগানোর ব্যবস্থা করে দিল। এরপর চলে গেলাম দ্বিতীয় মন্দিরে, সেখানে মন্দিরে গোসাইয়ের হাতে ঘন্টাটা তুলে দিলাম এবং ঠাকুরের কাছে আশীর্বাদ নিলাম, সারা বছর যেন ভালো কাটে, সবাই যেন ভালো থাকে সেই আশীর্বাদ চেয়ে নিলাম।
বন্ধুরা আমি তো এইমাত্র বাপের বাড়িতে চলে এসেছি, তো আমার এই যে সব সাঙ্গপাঙ্গ দেখেই বুঝতে পারছেন। মিঠি, সবাইকে শুভ নববর্ষ বলো।
শুভ নববর্ষ।
আস্তে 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 আস্তে, এই যে প্রণাম কর, প্রণাম কর ডোটো, মিঠি প্রণাম করো দিদাকে।
আস্তে আস্তে বলো, শুভ নববর্ষ। টাকা নিয়ে এসছি, থাকো ছেলে মেয়েদের মনের মতন।
এই নাও মিঠি। আর কিছু বল, এই জন্য তো আসা, মাকে প্রণাম করতে আসি প্রতিবারই। মানে সন্ধে ছাড়া হয় না, বাড়িতে অনেক নিয়মকানুন থাকে, আপনারা তো দেখলেন। পিয়ালিটাও রেডি এখন যাওয়ার জন্য। তোদের তো প্রায় দু ঘন্টা হয়ে যাবে যেতে যেতে, দু ঘন্টা লাগবে।
এরপর চলে এলাম শম্ভুধার দোকানে। আমার হাজব্যান্ডের এক বন্ধুর দোকানে হালখাতা ছিল, তো সেখানে কিছুক্ষণ সময় কাটালাম। পূর্ণিমাদির সঙ্গে দেখা হলো, খুব ভালোই সময় কাটলো। এরপর বাড়ির উদ্দেশ্যে টোটোয় উঠে গেলাম আমি আর বাবান। তো বাড়ি যাওয়ার পথে পঞ্চানন আশ্রমের সামনে দিয়ে যাচ্ছিলাম, তো সেখানে একটু গেলাম, নাম কীর্তন হচ্ছিল। সবথেকে বড় বিষয় হলো এখানে একটা জিনিস আমাকে ভীষণ টানলো, সেটা আপনারা একটু পরেই দেখতে পাবেন কেন আমি মন্দিরে নামলাম। এই যে দেখুন বন্ধুরা, তিনজন গোপাল সোনা বসে আছে, দারুণ লাগছে দেখতে। তাদের দর্শন করে বাড়িতে ফিরলাম এবং সত্যি সত্যি আজকে আমার পয়লা বৈশাখটা দারুণ কাটলো। আমি এবার টোটোর দিকেই যাচ্ছি, অনেকটা রাত হয়ে গেছে।
বন্ধুরা, এইমাত্র বাড়ি চলে এলাম, রাত প্রায় সাড়ে দশটা বাজে। তো সারাটা দিন খুব ভালো কাটলো। পয়লা বৈশাখের প্রথম দিনটা পরিবারের সঙ্গে খুব আনন্দে কাটলো এবং বাপের বাড়িতেও গেলাম, সেখানে বোনের সঙ্গে দেখা হলো, ওদের ছেলেমেয়ের সঙ্গেও দেখা হলো, খুব ভালো লাগলো। আর নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। সবাই খুব ভালো থাকবেন। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার।